বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই আল্লাহ তাআলার কাছে, রহমত এবং শুকরিয়া আদায় করতেছি যে হাজারো বিপদ আপদ অপেক্ষা করে আমাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, তাই মন থেকে বলতেছি শুক্র আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো সাধারণত আমাদের ইনকাম করার জন্য ইউটিউব থেকে আমাদের কি কি লাগে। আমাদের ইউটিউব থেকে ইনকাম করতে হলে প্রথমত একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। ওই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল থাকে। ওই পার্সোনাল ইউটিউব চ্যানেলকে আমাদেরকে ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্টে যখন আপনি কনভার্ট করবেন তখন আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, ওই ভিডিও থেকে আপনার ভিউ আসতে থাকবে, সাবস্ক্রাইব আসতে থাকবে। ইনশাল্লাহ আমি মনে করি পার্সোনাল চ্যানেল থেকে আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনার চ্যানেলটা অনেক স্ট্রং হয়ে যাবে। ব্র্যান্ড অ্যাকাউন্ট মানে কি এবং ব্র্যান্ড অ্যাকাউন্টের সুবিধা কি? ব্র্যান্ড অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে আপনি যখন আপনি একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে চলে যাবেন, তখন আপনার এই ইউটিউব চ্যানেলটা অনেক একটা স্ট্রং চ্যানেল তৈরি হয়ে যাবে। ইউটিউব আপনাকে আপনার এই চ্যানেলটা সহজেই কেউ হ্যাক করতে পারবে না, সহজেই কেউ নষ্ট করতে পারবে না, যদি আপনি ইউটিউবের রুলস, রেজুলেশন, গাইডলাইন এবং ওনাদের নিয়ম অনুযায়ী মেনে ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে পারেন, তাহলে আপনার এই চ্যানেলটা কখনোই ডিসকোয়ালিফাই বা নষ্ট হবে না। আপনাকে সঠিক সময় তারা ভিডিওকে আপনি যখন আপলোড করবেন এই ভিডিওকে দেখবেন পাবলিশ করবে এবং আপনার ইনকামের জন্য তারা অনেক তাড়াতাড়ি করে রিচ করার জন্য চেষ্টা করবে এবং আপনার ভিউ আসতে থাকবে, সাবস্ক্রাইব আসতে থাকবে। একটা পর্যায়ে দেখবেন যে আপনার ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। তাদের যেই নিয়ম বা যে তাদের যে গাইডলাইন্সগুলো আছে, তারা যেই যেই কন্ডিশনগুলো রাখছে, যেমন ইউটিউবের মূলত একটা কন্ডিশন হচ্ছে আপনার সর্বপ্রথম এক হাজার সাবস্ক্রাইব তাদেরকে দেখাতে হবে এবং আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও থাকতে হবে এবং শর্টস ভিডিও যারা আপলোড করে তাদেরকে maximum ten millions view upload থাকতে হবে, ভিউ থাকতে হবে। যখন আপনার এইগুলো ফুলফিল কমপ্লিট হয়ে যাবে তখন ইউটিউব আপনাকে মনিটাইজেশন মনিটাইজেশন করার জন্য এবং আপনি যেন টাকা ইনকাম করতে পারেন সেই জন্য তারা একটা অপশন ওপেন করে দিবে, ওইখান থেকে তখন আপনি ওপেন করবেন। আচ্ছা, মনিটাইজেশন কিভাবে ওপেন করতে হয়, মনিটাইজেশন কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এইটাকে নিয়ে পার্ট পরবর্তী যে পার্ট আমি বলে দিব পার্ট টু, এবং নিচে ডেসক্রিপশনে লেখা থাকবে যে এইভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করেন। আমি ওইটা ভিডিও আকারে দেখিয়ে দিব এবং ওইভাবে নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখে দেখে যখন মনিটাইজেশন পাবেন, অ্যাপ্লাই নাও চলে আসবে। আমার ভিডিওটা দেখে দেখে আপনি কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, আপনি সাথে সাথে ওইটা দেখে দেখে করে ফেলবেন। একদম সহজ, কোনো ঘাবড়ানোর কারণ নাই। শুধু ভিডিও আপলোড করতে থাকেন, ওনাদের কন্ডিশনগুলো ফুলফিল করেন, একটা পর্যায়ে দেখবেন আপনার মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, কীভাবে আপনি ওই টাকা আনতে হয় ইউটিউব থেকে, সব ডিটেলস ভিডিও আমার এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।